আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মাফাইল খামসা সম্পর্কে। মাফাইল খামসা হলো পাঁচ প্রকার যে মাফুল আছে, সেই মাফুল পাঁচ প্রকার মাফুলকে একসাথে মাফাইল খামসা বলা হয়। যেমন মাফুলে মুতলাক, মাফুলে বিহি, মাফুলে ফিহি, মাফুলে লাহু, মাফুলে মাহু। এই যে মাফুলে পাঁচ প্রকার মাফুল রয়েছে, এগুলোকে মাফাইল খামসা বলে। তার মধ্যে থেকে আজকে আমরা মাফুলে মুতলাক নিয়ে আলোচনা করব। এই যে মাফুলে মুতলাক, এই মাফুলে মুতলাক হলো কিভাবে হবে, কেমনে হবে, কয়েকটি সুরত নিয়ে আমরা আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তো প্রথমত আমরা কয়েকটি ক্যাটাগরিতে, পাঁচটি বা চারটি পাঁচটি ক্যাটাগরিতে আমরা ভাগ করে দেখাবো। তো আমরা এক নম্বরে যদি দেখি যে মাফুল কিভাবে হবে, ধরুন আমরা একটা ফেল লিখলাম যে কমা রশিদুন কিয়ামান। এই যে আমরা দেখতে পেলাম যে এখানে একটা আমরা বাক্য লিখেছি যে কমা রশিদুন কিয়ামান। কমা আমরা বুঝতে পারতেছি এটা হলো ফেল, আর রশিদুনটা হলো তার ফাইল, আর এই যে কিয়ামানটা হলো মাফউলে মুতলাক, মাফউলুন মুতলাকুন। কিভাবে মুতলাক হলো আমরা একটা জিনিস লক্ষ্য রাখবো, যদি যেই ফেলটা ব্যবহার হয়েছে, এই এই যে ফেলটা ব্যবহার হয়েছে, এই ফেলটার যদি হুবহুব মাসদারটা, যে মাসদারটা হবে এই মাসদারটাই যদি মাফুলের জায়গায় থাকে তখন এটাকে আমরা মাফুলে মুতলাক বলবো। যেমন কমা আল কিয়ামু এই মাসদার থেকে নেওয়া হয়েছে, এই জন্য কমা রশিদুন কিয়ামান, রশিদ দণ্ডায়মান হয়েছে। রশিদ কীরকম দণ্ডায়মান হয়েছে, মানে ভালোভাবে দণ্ডায়মান হওয়া বা সুন্দরভাবে দণ্ডায়মান হওয়া। তো এখানে আরও অনেকগুলো স্থান কাল পাত্র বেঁধে ভেদে আমরা ভিন্ন ভিন্ন অর্থ করতে পারি। যেমন আমরা বাক্য অনেক সময় বলি যে দরাপ্তু রশিদান, দরাপ্তু রশিদান, আমরা রশিদ, আমি রাশেদকে মেরেছি, দরবান অনেক মেরেছি বা মারার মতো মেরেছি, অনেক বেশি মেরেছি, এরকম ক্ষেত্রে তখন যে শব্দটা মাসদারটাই অর্থাৎ ফেলের মাসদারটাই যখন আপনার মাফুলের জায়গায় আসে তখন এটাকে মাফুলে মোতলাক বলা হয়। তো রশেদ দাঁড়ানোর মতো দাঁড়িয়েছে, রাশেদ ভালোভাবে দাঁড়িয়েছে, অর্থাৎ রাশেদ দাঁড়িয়েছে। তো এই জন্য কমা রশিদুন কিয়ামান, রাশেদ দাঁড়ানোর মতো দাঁড়িয়েছে বা ভালোভাবে দাঁড়িয়েছে। তারপরে এই ফেল, ফাইল এবং মাফুলে মোতলাক মিলে জুমলাতুন ফেলিয়াতুন খবরিয়াতুন।
জুমলাতুন ফেলিয়াতুন, খবরিয়াতুন আমরা লিখতে পারি, বা পরে এটা আমরা আরও বোঝাবো খবরিয়া কি। আচ্ছা, এটা একটা গেল। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছেন যে ফেলের মাসদারটাই যদি মাফুলের জায়গায় থাকে তাহলে মাফুলে মুতলাক হিসাবে আমরা এটাকে তারকিব করব। আরেকটি সূরা দেখাই দুই নম্বরে, যেমন আমরা একটু শব্দ বাড়িয়ে এবং মাউসুফ সিফাত করে হয় কিনা সেটা, দরাবা মাজিদুন, তাহলে দরাবা ফেল, মাজিদুন ফাইল, দরাবা হলো ফেল, মাজিদুন হলো ফাইল। এরপরে দরাবা মাজিদুন, মাজেদ মারলো, ধরেন যে আমরা বললাম যে বাকরকে মারলো, বাক্করান, দরাবা মাজিদুন বাক্করান। তাহলে এই ফেলের কর্মটা অর্থাৎ ফেল যার উপরে পতিত হয় তাকে মাফুলে বিহি বলে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দরাবা মাজিদুন, এটা হলো মাজেদ ফাইল, এই মেরেছে, মাজেদ মেরেছে, কাকে মেরেছে? বকরকে মেরেছে। তাহলে বকর এখানে হলো মাফুলে বিহি, মাফউলুন মাফউলুন বিহি, মাফুলুন বিহি আমরা পরে আরও বিস্তারিত আলোচনা করব, আজকে শুধুমাত্র বলে দিলাম যে ফেলের ফাইল যার উপরে পতিত হয় তাকে মাফুলে বিহি বলে। যেহেতু মাজেদ মেরেছে, এই প্রহারটা মাইট মারটা এই বকরের পিঠে গিয়ে পড়েছে, অর্থাৎ বকরকে মেরেছে, এই জন্য এটা মাফুলে বিহি। কেমন মেরেছে? দরবান সাদিদান। এই যে দরবান সাদিদান, এখানে আমরা কিভাবে করব? এটা হলো মাউসুফুন আর এটা করব সিফাতুন। তাহলে এই যে মাউসুফ এবং সিফাত, এই দুটো মিলে হচ্ছে মাফুলে মুতলাক, মাফুলে মুতলাক। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে ফেল, ফাইল, মাফুলে বিহি এবং মাফুলে মুতলাক, এসবগুলো হচ্ছে জুমলাতুন ফেয়ালিয়াতুন, সবগুলো মিলে জুমলাতুন ফেয়ালিয়াতুন। আবার এটাকে আমরা খবরিয়াতুন বলতে পারি, বলতে হবে খবরিয়াতুন। আশা করি বুঝতে পেরেছেন। আরেকবার বলি যে ফেল এর মানে ফাইলের ফেলটা, অর্থাৎ ফেলটা যার উপরে পতিত হবে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে বকরের উপরে গিয়ে পড়েছে, এটা হলো মাফউলুন বিহি। আর যখন আমরা পূর্বের তারকিবটাতে বলেছিলাম যে ফেলের মাসদারটাই যদি মাফুলের জায়গায় আসে তাহলে সেটা মাফুলে মুতলাক হিসেবে ধরতে হবে। তাহলে এখানে এই যে দরাবা ফেলটা আমরা দেখতে পাচ্ছি, এই দরাবা আর দরবু মাসদার থেকে, এই জন্য দরাবা মাজিদুন দরবান সাদিদান, এই যে দরাবা ফেলের মাসদারটা এখানে মাফুলের জায়গায় থাকার কারণে এটা মাফুলে মুতলাক। এখন সাদিদান যেহেতু বলেছে তাই এটা মাউসুফ, এটা সিফাত, এই মাউসুফ সিফাত দুটো মিলে হচ্ছে মাফুলে মুতলাক। আর অর্থ হবে মাজেদ বকরকে কঠিনভাবে মেরেছে, সাদিদ মানে কঠিনভাবে, অনেক বেশি। তো দরাবা মাজিদুন বাকরান দরবান সাদিদান, মাজেদ বাকারকে কঠিন মেরেছে। তো এই মাউসুফ সিফাত মিলে যে মাফুলে মুতলাক হয় এটা আমরা এখানে দেখালাম। এরপর আরেকটি সুরত আমরা দেখাবো তিন নম্বরে, যে এটাও মুদফ মুদফুন ইলাইহি মিলে মাফুলে মুতলাক কীভাবে হবে। যেমন জালাস্তু আমি বসেছি, এখানে তাহলে জালাস্তু যেহেতু আমরা বলেছি, এটা মনে রাখবেন যে আমরা যে বারোটি সিগা মুখস্থ করি, এই বারোটি সিগার মধ্যে ওয়াহিদ মুজাক্কর গয়েব এবং ওয়াহিদ মুয়ান্নাস গয়েব, এই দুটি সিগার ক্ষেত্রে ফাইল অনুসন্ধান করার প্রয়োজন হয়। তাছাড়া বাকি যে বারোটি সিগা রয়েছে এই বারো বাকি বারোটি সিগার মধ্যেই ফেল প্লাস ফাইল দুটোই রয়েছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি জালাস্তু ফেল প্লাস ফাইল, ফেল প্লাস ফাইল, এই জালাস্তু ফেল প্লাস ফাইল। তা আমি বসেছি, কেমন বসেছি? জিলসাতান, জিলসাত জিলসাতাল একটা একটা যখন দিব জিলসাতাল করি, জিলসাতাল করি, এই যে জিলসাতাল করি আমরা দিলাম, তাহলে এটা হলো মুদফ আর এইটা হলো মুদফুন ইলাইহি। এই মুদফ এবং মুদফুন ইলাইহি মিলে হচ্ছে মাফউলুন মুতলাক। এই মুদফ এবং মুদফুন ইলাইহি মিলে মাফউলে মুতলাক। এই মুদফ মুদফুন ইলাইহি মাফউলে মুতলাক। এখানে ছিল মাউসুফ সিফাত মিলে মাফউলে মুতলাক, আর এখানে হলো মুদফ মুদফুন ইলাইহি মিলে মাফউলে মুতলাক। এটা স্মরণ রাখলে হবে যে জিলসাতাল করি, করি নে আমি করির নে বসেছি, জালাস্তু আমি বসেছি, ফেল ফাইল, জিলসাতাল করি, করির নে পাঠকের নে, করির নে বসেছি। তাহলে এখানে ফেল ফাইল মাফুলে মুতলাক মিলে জুমলাতুন ফেলিয়াতুন খবরিয়াতুন, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা আরেকটি সুরত দেখাবো, সেটা হলো মনে করেন যে অনেক সময় যে আমাদের শর্ত জাঝা ইত্যাদি যেগুলো আসে, অথবা সংখ্যা আসে যে আমি একবার খেয়েছি অথবা দুইবার খেয়েছি অথবা একবার মেরেছি, তো এই যে একবার পড়েছি, এই যে কথাগুলো আমরা সংখ্যা করে বলি, এই সংখ্যাগুলোও কিন্তু মাফুলে মোতলাকের তারকিবে থাকে। যেমন আমরা যদি বলি যে আকালতু, আমি বললাম যে আকালতু আমি খেয়েছি। যেমন জালাস্তু এখানে আমরা পড়লাম, এখানে ফেল প্লাস ফাইল, এটা আমরা বুঝতেই পারতেছি যে এটা হলো ফেল প্লাস ফাইল। এই ফেল প্লাস ফাইল থাকলো আকালতু, কি খেয়েছি? মনে করুন আমি বললাম যে আমি ভাত খেয়েছি, আকালতু রুজসা, আকালতুর রুজসা, তো আমি ভাত খেয়েছি। তো ভাত খেয়েছি, কয়বার খেয়েছি? মাররাতাইন, আমি বললাম দুইবার খেয়েছি, মাররাতাইন। এই যে আমরা দুইটা সংখ্যা বা মাররাত, আমরা বলি যে একবার খেয়েছি, দুইবার খেয়েছি বা একাধিকবার খেয়েছি, যখন এরকম কোয়ান্টিটি সংখ্যাটা বোঝাবে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি আকাল তো ফেল ফাইলস, কি খেয়েছি? ভাত খেয়েছি। তাহলে এটা আমরা বুঝবো যখন যার উপরে ফেলটা পতিত হয় সেটাকে মাফুলে বিহি, ইতিপূর্বে যে তারকিব যেটা বললাম। তাহলে এই যে রুজহান, এটা হলো মাফউলুন বিহি, মাফউলুন বিহি, এটা যে মাফউলুন বিহি, কিন্তু কয়বার খেয়েছি? দুইবার খেয়েছি। এই কোয়ান্টিটিটা এটাকে মাফউলে মুতলাক বানাবো, মাফউলুন মুতলাকুন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে যদি সংখ্যা বোঝায়, এই সংখ্যার যে বসে দেখাবে যে একবার, দুইবার অথবা একাধিকবার বা কয়েকবার, এই কথাগুলো যখন আসবে এই সংখ্যাটাকে মাফুলে মুতলাক হিসেবে ধরবো। তাহলে ঠিক এখানেও ঠিক ফেল ফাইল মাফুলে বিহি মাফুলে মুতলাক মিলে জুমলাতুন ফেলিয়াতুন খবরিয়াতুন। আরেকটি আমরা তারকিব দেখাবো যে শর্ত জাঝা মিলেও যে হতে পারে বা এখানেও হয় সেটা দেখাবো। বিশেষ করে এখানে মাফুলি মুতলাকটা মুকাদ্দাম হিসেবে যখন থাকে তখন এমন একটি তারকিব দেখাবো। এটা দেখে ইনশাআল্লাহ আমরা আজকের পর্বটি শেষ করব। আর সেটা হলো যে মনে করেন যে বললাম যে আইয়া আইসিন তাইশু, তুমি কোন ধরনের জীবনযাপন করো, কি ধরনের জীবনযাপন করো, যে ফাইউ হিব্বুকা আন্নাসু, যে মানুষ তোমাকে পছন্দ করবে বা ভালোবাসবে। তাহলে আমরা যদি এটা তারকিব করি তাহলে হবে আইয়া আইস আইসিন, লেখাগুলো একটু, আইয়া আইসিন তুমি কোন ধরনের জীবনযাপন করো, এটা আমরা দেখতে পাচ্ছি আইয়া আইসিন মুদফ মুদফুন ইলাইহিম, এই মুদফ এই মুদফ এটা হলো মুদফুন ইলাইহি, এই মুদফ মুদফুন ইলাইহি মিলে হচ্ছে মাফুলে মুতলাক মুকাদ্দাম।
এই মাফুলে মুকলা মুতলাক মুকাদ্দাম হলো। আর আইয়া আইসিন তাইশু, এই তাইশু এটা হলো আমরা তো বুঝতে পারতেছি, আমরা পূর্বে বললাম যেটা ফেল প্লাস ফাইল, এই ফেল প্লাস ফাইল, তাহলে ফেল ফেল ফাইল এবং এই যে মাফুলে মুকাদ্দাম, এই তিনটা মিলে হলো জুমলাতুন ফেলিয়া হয়ে এটাকে আমরা যদি শর্ত বানাই, শর্ত, এখন আমাদেরকে যা যা লাগবে, তাহলে আমরা এখানে দেখতেছি ফা একটু লম্বা করে নিলাম, তাহলে এই ফাটা হলো ফাল জাজা ইয়া, অর্থাৎ আমরা যে এখানে শর্ত করলাম তার জাজা হিসেবে পুরো ফা আনতে হয়, কখন ফা আনতে হয়, কীভাবে আনতে হয় সেগুলো আরেকটি অন্য সময় ইনশাআল্লাহ আমরা বলবো। তো ফা ইউহিব্বুকা, ফা ইউহিব্বুকা, এই যে ইউহিব্বুকা এখানে আমরা দেখতে পাচ্ছি ইউহিব্বু, আবার এখানে ফেল রয়েছে, আর এই কাটা হলো মাফুলুন বিহি, এই মাফুলুন বিহি। তো ফা ইউহিব্বুকা তোমাকে পছন্দ করবে, ভালোবাসবে, আন্নাসু এটা হলো ফাইল। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ফা হলো জাজা ইয়া, ফাল জাজা ইয়া, এই ফাটা হলো ফাল জাজা ইয়া, এই ফাল জাজা ইয়া এবং এই যে ফেল মাফুলুন বিহি এবং এই যে ফাইল, ফেল ফাইল মাফুলুন বিহি, এই সবটা মিলে হলো জাজা, সবটা মিলে হলো জাজা। তাহলে এই জুমলায় শর্তিয়ার শর্ত থাকে তখন জাজা থাকে, তখন এই পুরোটা মিলে হচ্ছে শর্ত এবং জাজা জুমলাই শর্তিয়া, জুমলাতুন শর্তিয়াতুন। আশা করি বুঝতে পেরেছেন। জানি না আমি আপনাদেরকে কতটুকু শেখাতে পারলাম। এখানে শুধু মনে রাখবেন যে এরকমভাবে তারকিবগুলো করলে আরও বিস্তারিত অনেক কিছু রয়েছে, তবে ওই মৌলিক কায়দাগুলো যদি মনে রাখতে পারি অনেক কিছুই ইনশাআল্লাহ তারকিব আমরা অনেক জায়গায় বুঝতে পারবো, এটা আমার বিশ্বাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে আমাদেরকে ইহকালে পরকালে কল্যাণ দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।